রব্বানা লাকাল হামদ, বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। রবের দরবারে প্রশংসা করে নিলাম। ওলামায়ে কেরাম এই মাহফিলে উপস্থিত আছেন, বিশেষ করে আজকের মাহফিলের এই মুহূর্তে যিনি সভাপতিত্ব করতেছেন আমার ওস্তাদ মোহতারাম হুজুর আমার, আমি সরাসরি হুজুরের ছাত্র এবং আমার মতো হাজার হাজার মাহমুদুল হাসান আশরাফির ওস্তাদ হযরতুল আল্লাম আল্লামা মাজহারুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, আল্লাহ পাক হুজুরের হায়াতে সিহাতে বারাকা নসিব করুন, বলুন আমিন। মোহতারাম হাজরিন, পর্দার আড়ালে আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা এবং বোনেরা, পবিত্র কোরআন হাকিম থেকে আমি আপনাদের সামনে সূরাতুন নাহলের উননব্বই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন তার হাবিবকে বলতেছেন, রাসূলকে বলতেছেন, যে নবীর উপর আল্লাহ নাযিল করেছেন এই কোরআন, সেই নবীজিকে আল্লাহ পাক বলতেছেন, হাবিব ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই, আমি আল্লাহ আপনার প্রতি এমন একটি কিতাব নাযিল করেছি, সেই কিতাবের ভিতরে, যেই গ্রন্থের ভিতরে এই পৃথিবীর মানব জাতির জন্য যা কিছু দরকার, এই পৃথিবীর মানুষের সমস্যার সমাধানের জন্য যা কিছু প্রয়োজন, আমি আল্লাহ এই কোরআনে হাকিমের ভিতরে সমস্ত ব্যাপারগুলি একেবারে খুলে খুলে আমি আল্লাহ সব বলে দিয়েছি। সুবহানাল্লাহ বের হয়ে তারপর আরো জোরে বলে, এর ভিতরে সব দিয়ে দিয়েছেন কে? এর ভিতরে আছে মানুষের কথা। এই কোরআনের ভিতরে একটি সূরা আছে, সূরাতুন নাস। নাস মানে মানুষ। এর ভিতরে আছে নারীর কথা। এই কোরআনে কারীমের ভিতরে একটি সূরা আছে সূরাতুন নিসা। নিসা মানে মহিলা, মাতৃজাতির কথা আছে। এর ভিতরে আছে প্রাণীর নামে সূরা, গাভীর নামে সূরা আছে সূরাতুল বাকারা, আছে পিপীলিকার নামে সূরা সূরাতুন নামল, আছে মৌমাছির নামে সূরা সূরাতুন নাহাল, আছে এই যে লোহা, এই লোহার কথা আছে এবং লোহার নামে একটি সূরা আছে সূরাতুল হাদীদ, আছে আকাশের কথা, আছে জমিনের কথা, আছে পাহাড়ের কথা, আছে সমুদ্র মহাসমুদ্র, নক্ষত্র পুঞ্জ, এই পৃথিবীতে যা দরকার সব বলে দিয়েছেন কে? জোরে বলেন না।
আছে চুরি করলে তার বিচার কি হবে, আছে ধর্ষণ করলে, জেনা করলে তার বিচার কি হবে, আছে এর ভিতরে সমাজনীতির কথা, আছে এর ভিতরে রাজনীতির কথা, অর্থাৎ এর ভিতরে নাই এমন কোন ব্যাপারই না, সব আছে। যারা বলে, এক শ্রেণী আছে নাস্তিক, যারা আল্লাহর কোরআন বিরোধী, তারা বলতে চায় যে এই কোরআন হলো দেড় হাজার বছর আগের, আজকের পৃথিবী কত এগিয়ে গেছে, মানুষ সেই চাঁদে চলে গেছে, মঙ্গল গ্রহে যাওয়ার চেষ্টা চলতেছে, এরপরে চাঁদে বাড়ি ঘর কেনা বেচা, জায়গা কেনার পায়তারা চলতেছে। কদিন আগে দেখলাম ভারতের এক লোক, সে নাকি চাঁদে জায়গা কিনছে। আচ্ছা আপনারা বলেন, এই যে ভারতের এই লোকটা দাবি করলো সে চাঁদে জায়গা কিনছে, যদি ধরে নিলাম সত্যি জায়গা কিনছে, কিন্তু ওই জায়গা একবার দেখার জন্য ওই চাঁদ পর্যন্ত ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর সম্পত্তি সব কিছু বিক্রি করে দিয়ে হইলেও ওই জায়গা দেখার কি সুযোগ আছে? আরো জোরে বলেন। তো পৃথিবী এগিয়ে গেছে। কেউ কেউ বলতে চায় আজকের জামানায় সে উঠের যুগের কোরআন এখন আর চলতে পারে না, এখন যুগ পাল্টে গেছে, পৃথিবী এগিয়ে গেছে। আমার ভাইরা, এই পৃথিবী যতই আগাক না কেন, বিজ্ঞানের নব নব আবিষ্কার যত বাড়তে থাকুক না কেন, এই কোরআন কিয়ামত পর্যন্ত চির আধুনিক থাকবে। এইটা কোনোদিন পুরানো হবে, কোনোদিন পুরানো হবে না। যারা এই কথাগুলি বলে আসলে তারা কোরআন সম্পর্কে লেখাপড়া করে নাই। পৃথিবীর বিভিন্ন ডিগ্রি, পৃথিবীর বিভিন্ন জ্ঞান তারা অর্জন করতে পারে, কিন্তু কোরআন সম্পর্কে মূর্খতার কারণে, কোরআন সম্পর্কে তাদের জ্ঞান না থাকার কারণে এই কথাগুলি তারা বলে। তাদের জ্ঞানের বহর আসলে অত বড় না। আমি এক্সাম্পল দিয়ে অনেক সময় বলি যে রাজহাঁস আর পাতিহাঁস দুই বন্ধু গেছে আটলান্টিক মহাসাগরে শামুক খাইতে। যশোরে রাজহাঁস আর পাতিহাঁস তো আছে নাকি? মাশাআল্লাহ, যশোর জেলা শুধু খেজুরের রসে গুড়ে বিখ্যাত নয়, একটা স্বয়ং সম্পূর্ণ জেলা। এই যশোরে সব কিছু আছে আলহামদুলিল্লাহ। শুধু রাস্তাঘাটগুলি একটু ভালো করা দরকার। আমার এই এই বদনামটা করাই লাগে। এই যে আমি ঝিনাইদহ থেকে আসলাম আপনাদের যশোরে, বারো বাজার ক্যান্টনমেন্ট হয়ে যে রাস্তাটা, অন্তত এই রকমের রাস্তা এই জেলার সাথে চলে না।
যশোর জেলা গোটা বাংলাদেশ জানে যশোর একটি উন্নত জেলা, বিখ্যাত একটি জেলা। কাজেই আল্লাহ পাক আগামীতে যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় আনবেন, অন্তত যশোরবাসীর এই কষ্ট যেন লাঘব হয় ইনশাআল্লাহ। কলিজার টুকরা বন্ধুরা, রাজহাঁস আর পাতিহাঁস দুই বন্ধু মিলে গেছে ঘোড়া শামুক খাইতে আটলান্টিক মহাসাগরে। আর আটলান্টিক মহাসাগরের গভীরতা হলো উনত্রিশ হাজার ফিট। কত ফিট? উনত্রিশ হাজার ফিট। প্রশান্ত মহাসাগরের গভীরতা হলো ছত্রিশ হাজার ফিট গভীরতা, পানির গভীরতা। এবার আপনারা বলেন রাজহাঁসের গলা কয় ইঞ্চি? ইঞ্চির দিক দিয়ে গেলে কয় ইঞ্চি হতে পারে? ফিতা নিয়ে বসার দরকার ছিল। আচ্ছা, ধরলাম বারো ইঞ্চি। পাতিহাঁসের গলা কয় ইঞ্চি? ছয় ইঞ্চি। এখন রাজহাঁস আর পাতিহাঁসের বারো ইঞ্চি আর ছয় ইঞ্চি গলা নিয়ে এরা গেছে আটলান্টিক মহাসাগরে ঘোড়া শামুক খাইতে। এখন আটলান্টিকের গভীরতা হলো উনত্রিশ হাজার ফিট। এই উনত্রিশ হাজার ফিট পানির ভিতরে পাতিহাঁস তার ছয় ইঞ্চি গলা ঢুকিয়ে দিয়ে দীর্ঘক্ষণ হয়ে গেছে, ঢুকিয়ে দিয়ে গলা খুঁজে পায় না তলা। কারণ তলা হইল উনত্রিশ হাজার ফিট গভীরে, আর ওর গলা হয়েছে ছয় ইঞ্চি। ঘন্টা খানিক পর তালাশ করে পাতিহাঁস তার গলাটা উঁচু করে রাজহাঁসকে বলে, বন্ধু, আজকে তুমি এমন একটা খালে আমাকে নিয়ে আসছো যেই খালের তলাই নাই। খালের বলে তলা নাই। আসলে কি তলা আছে নাকি নাই? তলা কত হাজার ফিট নিচেই? উনত্রিশ হাজার ফিট নিচেই। তাহলে তলা ঠিকই আছে, সমস্যা মূলত তলার না, সমস্যা হলো গলা। সমস্যা কি আছে তলার নাকি গলার? আজকে যারা রাষ্ট্র ব্যবস্থা, আজকে যারা পৃথিবীর জীবনের সমস্ত স্তরে পবিত্র কোরআনকে অসম্পূর্ণ মনে করে, এরা মূলত ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে তেমন কোন জ্ঞান এরা রাখে। রব্বুল আলামিন বলতেছেন, যা কিছু দরকার সব কিছু দিলাম আমি কোরআনে, এর ভিতরে পৃথিবীর সমস্ত বিষয়ের সমাধান খুঁজে পাবে। একজন ডাক্তার, বাড়ি তার কানাডা, তিনি জাতি হিসেবে খ্রিস্টান, নাম হলো তার গ্যারি মিলার। আপনারা ইউটিউবে, আপনারা গুগলে, আপনারা অনলাইনে সার্চ দিলে তাকে পেয়ে যাবেন, ডক্টর গ্যারি মিলার।